নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি খুব সহজ একটা রেসিপি, আম পোড়া সরবত। আম পোড়া সরবত আমরা প্রায় সকলেই জানি, তাও আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটা বেশ বড় দেখে কাঁচা আম নিয়েছি। যে কোনো একটা জালির মধ্যে, রুটি শেখা জালির মধ্যেও তোমরা এটা পুড়িয়ে নিতে পারো। এবার আমের সাথে দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়েছি। আমটা বেশ উল্টে পাল্টে পুড়িয়ে নেব। এই আম পোড়া শরবত গ্রীষ্মের দিনে খাওয়া কিন্তু ভীষণই ভালো। এতে আমাদের শরীর মন দুটোই খুব ঠান্ডা থাকে। আর খেতেও হয় খুব সুস্বাদু। দেখো, আমটা বেশ ভালো করে আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমটা একটা বাটির মধ্যে জল নিয়েছি, সেখানে একটু ঠান্ডা করে নেব। গরম অবস্থায় ছাড়ানোটা একটু অসুবিধা। এখন গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে। জিরেটা বেশ সুন্দর গন্ধ ওটা অবধি একটু ভেজে নেব। জিরেটা সুন্দর গন্ধ উঠে গেছে। এখন আমি গ্যাস অফ করে এই জিরেটা গুঁড়িয়ে নিচ্ছি। আমি চাকা বেল্লার মধ্যেই গুঁড়িয়ে নিচ্ছি, তোমরা হামালদিস্তাতেও এটা গুঁড়ো করে নিতে পারো বা শিলেও গুঁড়ো করে নিতে পারো, যেখানে ইচ্ছা। জিরেটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমটাও ঠান্ডা হয়ে গেছে। আমটা এবার খোসাটা ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু আমের খোসাটা ছেড়ে যায়। এবার আমের পাল্পগুলো চামচ দিয়ে এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। দিচ্ছি হাফ চামচ বিট নুন।
এবার আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমটা বেশি বড়, তাই পাল্পটাও অনেকটা হয়েছে। লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এটা মিক্সিতে পেস্ট করে নিলাম। একটা প্লেটের মধ্যে চিনির একটু গুঁড়ো নিয়ে গ্লাসের ওপরটা এভাবে লাগিয়ে নিচ্ছি। আমার আজকের এই আমপোড়া শরবত তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি 4-5টা আইস কিউব আর 2 চামচ দিচ্ছি পোড়া আমের পাল্প। এটা কিন্তু ফ্রিজে রেখে তোমরা 3-4 দিন ধরে খেতে পারো। এবার ঠান্ডা জল দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে একটু ঘেটে দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা একটু জিরে গুঁড়ো। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দিচ্ছি। খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।